সত্যি মেয়েরা বাবার রাজকন্যাই হয়। জানো, কালকে রাত্রে আমাদের মেয়ে খুব ভালোই ঘুমিয়েছিল, তার জন্য আমারও ঘুমটা বেশ ভালোই হয়েছে। আর সকাল সকাল 4:30টার সময় এই যে মেয়ে উঠে পড়েছিল, আর আমি আর মেয়ে খেলা করছিলাম। 6টার সময় ভাবলাম কাজ বাজ করবো, মেয়ে তো আর ঘুমোয় না। কিন্তু তার বাবা সকাল 8টার সময় ডিউটি থেকে আসতে বুকের মধ্যে নিতেই মেয়ে চুপচাপ হয়ে গেছে। দেখো কীরকম ভালোবাসা।
হাসি পাচ্ছে, হাসি হচ্ছে।
আমরা এখন ব্রাশ করে নিই।
হ্যাঁ,
আর ওরা কি করছে দেখো,
শুয়ে দিলি ভ্যাঁ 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 করে কান্না করলে নিলি চুপ, তাই না?
দেখো একটু গুড মর্নিং বলে দাও সবাইকে,
আমার এখন গুড নাইট হচ্ছে,
ভালো বলো একটু।
Good night.
যে পুচকু, আমাদের পুচকু সোনা, গুড মর্নিং বলো মাম্মা, গুড মর্নিং বলো, হাই বলে দাও একটু, হাই বলে দাও, হাই বলো, হাই।
গুড মর্নিং বলবে।
এরে বাবা, এক্ষুনি বিছানায় ছিল, কি জোরে জোরে চিল্লাচ্ছে।
আর ঘুমাতে পারলাম না সকালবেলা ডিউটি থেকে এসে।
মেয়ে আমাদের খাওয়া দাওয়া ঘুম উড়িয়ে দিচ্ছে। এই যে কত লক্ষ্মী মেয়ে, বিছানাটা একটু দিলে দাও তো, একটু দাও, একটু দাও, একটু এখানে এখন শোয়াও, একটু শোয়াও না, একটু শোয়াও।
না না দেবো না। সে তো মামা সেরেছি। হট হট হট, থাক,
তো আমাদের এখন ম্যাজিক দেখো, ম্যাজিক,
মুখ হয়ে গেছে কাঁদো কাঁদো,
মুখের ইয়ে চেঞ্জ হয়ে গেছে।
চোখ জল জল করছে।
এখন আমাদের আওয়াজ পাচ্ছে না, তো ওই জন্য চুপচাপ হয় হবে। আর ওকে আবার ঢাকা দিয়ে রাখা যাবে না।
চ বিরাজ চ মামা, আমরা বিরাজ করেছে সেটা
তাহলে এই যে ব্রাশ, আমরা এখন ব্রাশ করবো। সকালে খাবার খাইনি, এখন বাজে 10টা, না 10টা বাজে না, 9:30 বাজবে।
9:30। এলেন তো চ।
আর ও তো 8টার সময় এসেই একটু ঘুমিয়ে গেছে, মেয়ে ঘুমোতে দেয়নি।
ওরে ওরে, চুপি চুপি চুপি।
তো আমাদের বিছানার অবস্থা দেখো, আমি ভাবলাম বিছানাটা ঠিক করব, মেয়েকে ঘুম পাড়াবো, আর ওদের কাণ্ড দেখো। গামছা ঢাকা দেবে না মেয়েকে, গামছা ঢাকা দিতে না বাচ্চাকে।
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
মেয়েটাকে তাড়াতাড়ি ঘুম পাড়াবো ভাবলাম, আর ও কি করছে দেখো।
রাত 12 ঘন্টা ডিউটি করে এসেছি রাতে, ঠিক আছে, ঘুম পাবে না।
আর এই যে কিরকম অগোছালো বিছানাটা,
জয় শিব শঙ্কর।
একদিকে মেয়ে আছে আর একদিকে মেয়ের বাবা আছে। কই মুখটা দেখাও একটু।
না, আমার লজ্জা করে।
আর এখানে মেয়েকে তেল মাখিয়েছি, ভাবলাম ঘুম পাড়াবো, তারপর আমি কাচাকুচি করবো। আমার কত কাচাকুচি করতে আছে।
এ বাবা,
ইস হেভি দিলে তো।
আই কোলায় তুই
কোলে না তোমার আদরের মেয়ে।
তোর
হুম,
চলাই।
কে রে তোমার বালিশ?
ইয়েস ইয়েস, এই ল্যাংটা বুধু, ল্যাংটা বুধু, ল্যাংটা বুধু, ল্যাংটা বুধু, কই রে কই রে কই রে কই রে কই রে কই রে কই রে।
হুম, ওরকম করবেন না।
আরে ভরে পুরো দিয়ে নিত, পুরো ঘরে এখন খাবে ও। ওরে মামামটা রে, এখন খাবে কি জানিস? ঠিক আছে,
আমার হাতটা এখানে কি হয়ে গেছে,
দেখা ওটা দেখা, পাবলিক দেখা।
পাবলিককে দেখাতে হবে না?
বাপরে, বুড়ো আঙুলটা পুরো ঢুকে যাচ্ছে চুষতে,
হুম, ইস, মেয়ে আমার হাত খাচ্ছে, খিদে পেয়েছে হাত খাচ্ছে।
ঘুমিয়ে যাবে। একটু দুধ নিয়ে এসে দে, একটু বোতল করে দুধ এনে দে।
মেয়ে আমার এখন বড় হয়ে গেছে, আস্তে আস্তে অনেক কিছু শিখে যাচ্ছে। একটু একটু আবার হাসে, কথা শুনে ঘুমিয়ে গেছে। যা, ও তোমার কাছে ওখানে এলে ঘুমিয়ে যায়। হ্যাঁ,
আমার বুকের মধ্যে তুললে ঘুমিয়ে যাবে।
তুমি তো কষ্ট করেছো।
একদম একদম। তাই না বাবু, কে কষ্ট করে?
হুম, একদম।
বল, 50,000 টাকা কে বার করেছিল?
সেই তো,
বলতো, বলো 50।
টাকাটা দিলেই হলো, কষ্টটা কম করেছি।
আর আমি যে 50,000 টাকা মানে ইনকাম করতে আমার কতটা কষ্ট হয়েছে সেটা বললি না তো করো। বলো মামা, বলছে মাই কষ্ট করেছে, আর বাবা যে 50,000 টাকা একবারে এনে ঢেলে দিল, তারপরে তো খোঁজ খাজ খরচা ওগুলো তো বাদই বল না।
আমার বরের বালিশটা দেখো কত সুন্দর। চলো আমি বিছানাটা গোছাই, এখন ওরা ঘুমাবে। নাইট ডিউটি করেছে, অনেক কষ্ট করেছে,
বাপ বেটি দুজনেই ঘুমাবে। দাও
আর খাওয়া হয়ে গেছে। কি খেয়েছো একটু বলো?
দুধ রুটি।
বিছানা গোছানোর পর ওরা তো বিছানার মধ্যে শুয়ে পড়েছে। আর এখানে আমি সকালের খাবার খেতে বসেছি। আর এখন বাজে 10:30। খাওয়ার পরে চলে গেছিলাম কাচাকুচি করতে, কারণ অনেকগুলো কাপড় হয়ে গেছে। কালকে রাত্রে মেয়ে প্রচুর টয়লেট করেছে, তাই ভাবলাম যে কাচাকুচি করে নিই এতগুলো মেয়ের কাপড় আর এই কাঁথাটা। আর আজকে রোদটা দেখো কীরকম রোদ আর এত হাওয়া, বলার মতো নয়। বাইরে আজ কাচাকুচি সম্ভব নয়।
এই যে পুচকুসোনা আমাদের এখন ঘুমোচ্ছে, দেখ বিরক্ত করে।
এ পুচকুসোনা ঘুমাচ্ছে, আর মেয়ের বাবা হচ্ছে জেগে আছে।
এখন শাটার বন্ধ হয়ে যাবে মেয়ের বাপ। 5টার সময় ডেকে দেবে, হ্যাঁ?
হুম হুম দুপুরে খাওয়ার পরে মেয়ে ঘুমিয়ে গেছে, আর আমরা এক্ষুনি খেলাম।
5টার সময় ডেকে দেবে, হ্যাঁ?
খেয়ে দিয়ে আমার বর এই যে শুয়ে পড়েছে, কিন্তু আমি ঘুমাবো না, আমি ঘুমোলে 6টা বেজে যায়। তাই ভাবলাম আজকে ভিডিও বানাই একটু, অনেকদিন বানাইনি তো। মুখটা একটু দেখা, গুড নাইট বলে দাও।
Good morning.
যখন বলি মর্নিং বলে তখন বলা হয়। তোমার তো সবসময় রুমে তো তোমার গুড নাইট হয়, তাই না? আর আমি স্নান করে আজকে শ্যাম্পু করেছি অনেকদিন পরে। আমার বর হাসছে আমার কথা শুনে। হাসছো কেন তুমি? ঘুমাচ্ছ? ঘুমানো। অনেকদিন পরে শ্যাম্পু করলাম, ভাবলাম আজকে একটু ভিডিও টিডিও বানাই, অনেকদিন বানাইনি। তাই চলো ভিডিও বানাবো, এখন রেডি হবো। আর কি পরবো বলো তো? শাড়ি পরবো না কি পরবো?
লুঙ্গি।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। চলো একটু পরে দেখাচ্ছি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি মানে অত মেকআপ টেকআপ করিনি, আমি অত মেকআপ করতে পছন্দ করি না, শুধু ড্রেসটা পরেছি আর হালকা লিপস্টিক। তো চলো আমার পুরো লুকটা দেখে নাও। আর এই যে আমি এখানেই ভিডিও বানাবো, কারণ বাইরে প্রচুর হাওয়া। আর আজকে তো আমার বর ঘুমোচ্ছে, ক্যামেরাম্যান হতে পারবে না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর এই ড্রেসটাতে আমার কেমন লাগছে। তো আমি ভিডিও বানিয়ে নিই, তোমরা আমার চ্যানেলে শর্ট ভিডিওতে দেখতে পেয়ে যাবে।
আমরা এমন একটা জায়গায় বাস করি, কখন কারেন্ট যায় কখন কারেন্ট আসে কোনো গ্যারেন্টি নেই। অন্ধকার হয়ে গেছে বাইরে, কারেন্ট গেছে তো গেছে, কোনো আসার নাম নেই। আরেকজন এই যে কী করছে, এটা কি রুটি না পরোটা?
ইয়ে পাকাচ্ছি না,
ওই করো, আর কি করবে, কি হবে?
রুটি ও রুটি, পরোটা করবো না, রুটি।
হ্যাঁ কি এই যে কারেন্ট গেছে অনেকক্ষণ,
মেয়েটাও আমাদের একা আছে,
অন্ধকার, চার্জার লাইটও চার্জ নেই বেশি, কারেন্ট যাচ্ছে আসছে, ঘন্টায় 10 বার করে যাচ্ছে আর আসছে।
গরমে এখন বেশি প্রবলেম হয়।
আর এই গরম পড়েছে এখন, পাওয়ার যাচ্ছে আসছে। কিছু বলবেন আপনি?
এমনিতেই কেমন হয় বলো তো, একবার 7টায় যায়, সকাল 7টা, একবার 1টার সময়, একবার আবার রাত 7টা, মানে সন্ধ্যে 7টা। আর আজ প্রত্যেক দিন এটা ডেলি রুটিন,
আমাদের টাইমিং আছে, কারেন্ট কেমন যাবে? সকাল 8টা থেকে 9টা, ওটা যাবেই। সকাল 8টা থেকে 9টা, দুপুর 1টা থেকে 2টো, রাত 7টা থেকে 8টা, এটা 3 টাইম যাবেই।
এটা প্রত্যেক দিন ডেলি রুটিন।
ডেলি রুটিন হয়ে গেছে। ওটা বাদ দাও, ওটা সব দিন
আমরা যখন 3 টাইম খাবার খাই, ও কারেন্টটা 3 টাইম এরকম রেস্ট নেই।
রেস্ট নেই, ওটা ডেলি, ওটা বাদ দাও। কিন্তু এখন গরমটা যেদিন থেকে পড়েছে সেদিন থেকে তো বেশি।
ওটা ভালো, ঘন্টায় দুবার করে কারেন্ট যাচ্ছে। আর এখন গেছে সেই 5টার সময়, এখন 6:30 বাজে, এখন আসার নাম নেই।
মানুষ কী করে খাবে, মানুষ খাবে কি করে?
আর ফাঁকায় পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সূর্য মামা গায়েব হয়ে গেছে, সূর্য মামা আর নেই।
পুরো সন্ধ্যা হয়ে গেছে।
চলো টাটা।
আবার রুটি করি, তারপরে দেখা হচ্ছে।
5-6 তারিখ হয়ে যাবে।
তো এই যে আমার বর মুখটা একটু দেখা, কেমন লাগলো আমি ছুটে আসতে?
হ্যাঁ, এমন করে এসছে মানুষের ভয়ে এমনি হার্ট অ্যাটাক করবে। মানে পেমেন্ট ঢুকেছে, পেমেন্টটা ঢুকেছে আজকে, তার মানে এমন করে এসে বলছে, মানে আমি মানে কি না কি হয়ে গেছে, মানে কি বলবো।
ভাবলো যে মনে হয় কিছু
আমি অন্য কিছু ভেবেছি, সেটা পরে বলছি আমি। ভাই এমন করে এসছে না, ওটা কেমন বলা যাবে না।
ক্যামেরা বলা যাবে না। হ্যাঁ,
মানে এমন করে এসে বললো, মানে মানুষ এমনি হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তো হচ্ছে কথা যে আমার বরের সব দিন পেমেন্ট হয়, মানে যতদিন থেকে আমরা এখানে আসছি 5 তারিখ 6 তারিখ ওরটাই আগে হয়।
আস্তে আস্তে 5 তারিখ 6 তারিখ,
আর এখন 4 দিন থেকে ও চেক করছে, আমাদের তো সিমটা রিচার্জ নেই, এরপর হোয়াটসঅ্যাপে চেক করলাম, চেক করতে ও 4 দিন থেকে চেক করছে, আজকে আমি একদিন চেক করেছি চলে এসেছে।
আচ্ছা কত তারিখ? 12 তারিখ না? 12 তারিখ মানে 6 দিন লেটে ঢুকেছে।
ফার্স্ট টাইম এই 12 তারিখ পেমেন্ট এসেছে। হ্যাঁ, আবার আমি চেক করেছি, একটু আনন্দ লাগলো, ছুটে গিয়েছি, ও ভয় পেয়ে গেছে।
না, আমার পেমেন্ট সবার আগে ঢুকে না, আমার 5 থেকে 6 তারিখের মধ্যে আমার পেমেন্ট হয়।
হ্যাঁ,
এবারে না, ওটার জন্য না, আমার টেনশন হচ্ছে হোলি, 14 তারিখে হোলি, আজকে 12 তারিখ।
এবার আমার ভাবছি যে মেয়েটাকে কিছু কিনে দেবো,
না হাতে পয়সা করেও নেই, সত্যি কথা বলতে একটা পয়সা নেই, কারণ অনেক টাকায় খরচা হয়ে গেছে, ধার দেনা ছিল, এগুলো সব দিচ্ছি।
আস্তে আস্তে সব শোধ হয়ে যাচ্ছে,
এই মাসটা হলো বাস, আর কোনো টেনশন নেই।
কারণ আমার মেয়ে হয়েছে, আমাদের অনেক খরচা হয়ে গেছে, যেটা আমরা শেয়ার করতে পারিনি। সবাই তো নার্সিংহোমে কত খরচ হয় সব শেয়ার করে, অবশ্য আমরা ভিডিও দিইনি, কি শেয়ার করবো।
ভিডিও করবো কি, টেনশনই মাথা খারাপ হয়ে যায়, ভিডিও করতে পারি।
তাই তো আমার বরের চুল বড়, দেখো দাড়িটা দেখো, দাড়িটা বড় হয়ে গেছে টেনশনে। ছেলের বাপ হলে টেনশন হতো না, যে মেয়ের বাবা তো তাই টেনশন হয়ে গেছে।
সেটা বড় কথা নয়, এমন করে এসছো তুমি, মানে মানুষ এমনি মাথা খারাপ হয়ে যাবে।
আমি ভাবলাম আমি একবার চেক করে দাও, এবার যখনই ওটা টাচ করেছি না, চোখটা বন্ধ করেছি,
না, মেন ব্যাপার হচ্ছে দাদা, মেন হচ্ছে আজকে যদি না আসতো কালকে হলে প্রবলেম হয়ে যেত, কারণ আমার এটিএম কার্ড
ইস আমি একটা ভুল করে দিলাম। কি বলো তো, আমি যখন পেমেন্টটা দেখলাম ক্যামেরাটা অন করে গেলে ভালো হতো, তোমার রিয়াকশানটা কেমন হতো? তুমি তো কেমন খুশি হনি?
কালকে ডিউটি ছুটি, টাকা তুলতে
কেন টাকা তুলতে যাবো ছুটি, এখন ছুটি করলে হবে না,
মানে এমনি 14 তারিখ 15 তারিখ দুদিন ছুটি কথা বলি, কালকে নেবো না, 14 তারিখ 15 তারিখ মানে কোম্পানি বলছে বন্ধ হবে না, চলবে, প্ল্যান বন্ধ করবে না।
তাহলে কালকে ছুটি নিতে হবে না। হুম,
আমি আজ আস্তে শুনিয়ে দিয়েছি, বলছে না ছুটি করা যাবে না। ছুটি করা যাক না যাক, এমনি অর্ধেক লোক ছুটি মারবে, আমি 14 তারিখ 15 তারিখ দুদিন ছুটি।
তো আমাদের একটা টেনশন মুক্ত হলো।
টেনশন মুক্ত ওটার জন্য নয়, কালকে পেমেন্ট এলে, আজকে যদি না আসতো কালকে এলে মাথা খারাপ হয়ে যেত, কারণ আমার এটিএম খারাপ বন্ধ হয়ে গেছে, এটিএমটা খারাপ প্রবলেম হয়ে গেছে, এটিএমে
আর আমাদের ব্যাংকে না গেলে হয় না।
ফোনপে গুগল পে সব বন্ধ হয়ে গেছে, এখন ব্যাংকে এসে আমাকে টাকা তুলতে হবে। এবারে কালকে যদি টাকা ঢোকে, পরশু দিন, এখন দুদিন হলিডে, ব্যাংক বন্ধ, টাকা তুলবো, আর হলিডে তাহলে ফালতু ফালতু কাটবে।
আর আমাদের না দোকানে অনেক টাকা হয়ে গেছে, রুম ভাড়া 3 মাস দিইনি, তাই একটু টেনশন।
ওগুলো
তারপরে সত্যি কথা বলতে আমার এখন একটু হালকা লাগছে, আমারও একটু খারাপ লাগতো।
সেই তো এই মাসে এদিকে রুমেরটা টোটাল ক্লিয়ার হয়ে যাবে, দোকানেরটা অর্ধেক কি প্রায় 70% দোকানের খতম হয়ে যাবে, আর কোনো টেনশন নেই।
দোকানেরটাও অর্ধেক হয়ে যাবে, হয়ে যাবে 70% হয়ে যাবে,
এই মাসটা গেলেই ব্যাস একদম ক্লিয়ার।
টেনশন মুক্ত আমরা। না হলে ভাবছিলাম মেয়েটাকে একটা জিনিস কিনে দেবো, তাও হয় না।
ফোনটা
আবার I love you, I love you বললাম না।
I love you too.
আমি গিয়ে ভাবলাম এটাই বলবো, দেখি তুমি কী ভাবলো। তো চলো, এই যে আমার বর খাচ্ছে এখন দুধ আর রুটি, আর এই যাবে এখন নাইট ডিউটি, ঠিক আছে। আর ফোন আমাদের একটাই ফোন, এখন একটু ও খেয়ে খেয়ে ফোন দেখবে।
আমি সারা রাত
তো চলো, একটা ফোন জমের বাড়ি,
একটা ফোন গেছে জমি বাড়ি, এই বেশি দিন নয়, এই এক সপ্তাহ হলে একটা ফোন গেছে, সামনের মাসে আবার ফোন চলে আসবে।
তো তুমি তো চলে যাবে, তো বলে দাও গুড নাইট।
না আমার এখন গুড মর্নিং, আমার এখন গুড মর্নিং।
হ্যাঁ, ও তোমার তো এখন স্টার্ট হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
যা ডিউটি যাবো না? চলো ডিউটি, চলো ডিউটি যাবো, চলো।
তো এই যে আমার বর এখন ডিউটি যাবে, আর এই যে আমাদের পুচকুসোনাকে আদর করছে, একটু আদর করছে।
হুম
মেয়ে আমাদের ঘুমোচ্ছে, আর আদর না করে যাবে না।
চলো পালাই, ধরো টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে, দাও।
কটা বাজে?
টাইম হয়ে গেছে তো,
কটা বাজে এখন?
7:55। বুট পরবো নাকি যাও। কি শান্তশিষ্ট মেয়ে আমার, কি সুন্দর ঘুমায়।
শান্তশিষ্ট মেয়ে রাতের বেলা
একটু পরে শান্তশিষ্টটা বের হয়ে যাবে। রাত 10টায় উঠবে আর ঘুমাবে 3টে 4টায়।
বোর্ডটা আমার ভিজে ভিজে ভিতরে পুরো। এখানে দেখি বোর্ডটা কি অবস্থা, এখানে পুরো জল ঢুকে গেছে পেছনে।
এই যে রেডি হয়ে গেছে, এই এত সুন্দর পরে যাচ্ছে আসবে।
সুন্দর গ্রিস অয়েল সব লেগে গেছে।
আর এখন তো মানে তোমার একটু পরিষ্কার আছে, কিন্তু সকালটাই নয়। এই চলে যাবে, টাটা করে দাও। আর বেটে বেটে ইয়ে হচ্ছে না।
টাটা। চলো আসছি।
টাটা।
টাটা। তো এই যে আমাদের পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে বাবার আদর খেয়ে। তোমরা তো দেখতে পেলে আমার বর ডিউটি চলে গেছে। আর এখন আছি আমি, এখন আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, মশারি খাটাবো আর ঘুমিয়ে পড়বো। আর কালকের একটা স্পেশাল ব্লগ আসছে, দেখতে ভুলো না কেউ। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, গুড নাইট সবাইকে। দেখাচ্ছে নতুন আর একটা ব্লগে, আর কালকে একটা স্পেশাল ব্লগ আসছে। তো চলো, বাই।